আপু, আর বিয়ে করবেন না?
দেখি ডোনাল্ড ট্রাম্প, তারপরে অনেকে এরকম লাইন টাইন দিতেছে।
ট্রাম্প তো যুদ্ধ করে বেশি, এখন এই ধরনের যুদ্ধ যুদ্ধবিদ মানে মানে এই ধরনের মেন্টালিটির মানুষকে বিয়ে করবেন।
না, আমি তো বলতেছি এরকম অনেকে লাইন টাইন দিতেছে, সো let's see, competition দিব একটা।
আপু, সেই লাইনে
সিরিয়াল যে উইন হবে, মানে এমন প্রতিযোগিতা থাকবে, যেমন আমরা অ্যাওয়ার্ড প্রতিযোগিতা করা হয় বাংলাদেশে।
হ্যাঁ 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 না, জাস্ট কিডিং, আমি জাস্ট আমি জাস্ট ফান করে।
আপু, তনির তনি's হাজব্যান্ড।
সো আসলে দেখেন, আমি জীবন কাকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না, বাট আপাতত তো নাই। আর আল্লাহ সবকিছু জানে মানুষের ভবিষ্যৎ, বাট আমি এই মুহূর্তে আমার ছেলে মেয়েদের নিয়ে ভালো আছি, ভালো থাকতে চাই, এটাই।
আপু, লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যখন আপনার ভাইরাল হওয়া কোনো ভিডিও ক্লিপ দেখেন, তখন আপনার রিঅ্যাকশনটা কেমন?
আমি দেখি না, লাইক এরকম দেখি না, because আমি কি বলছি সেটা আমি জানি এবং আমি খুব কনফিডেন্টলি বলি। তো এগুলো নিয়ে যারা ভিউ ব্যবসা করে, তো আমার সামনে ভিডিও আসলে আমি এগুলো দেখি না, পড়ি মানে পড়ার তো প্রশ্নই এসে না। কারণ আমার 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 একটা জিনিস কি জানেন, যে আমি যেটা বলে ফেলছি সেটা তো বলেছি কনফিডেন্টলি, এবং আমি যেটা করেছি করেছি। আমি অলওয়েজ নিজের কাজ নিয়ে বিজি থাকি। থাকে না যে মানুষ খুব মজা পায় এগুলো দেখে আছে কি কি করতেছে, আমার আমার ওগুলো হয়ে ওঠে না ভাইয়া, সত্যি কথা, because আমি নিজে একা বিজনেস সামলাই, তো আমি নিজের ভিডিও নিজে দেখি না।
আপু, আপনাকে নিয়ে সব থেকে ভালো মন্তব্য কি ছিল এবং সব থেকে খারাপ মন্তব্য যেটা আপনাকে কষ্ট দিয়েছে কি ছিল?
দেখেন, সবচেয়ে ভালো মন্তব্য আমি প্রতিদিন শুনি, সবাই বলে, সব মেয়েরা মানে ম্যাক্সিমাম মেয়েরাই আমাকে কমেন্ট করে।